ওই জন্য মন মেজাজ খারাপ হয়ে গেছে।
ওই যে মালবেলটা লাগিয়েছে দিয়ে গিল লাগাতে গিয়ে
একটা পাথরটা লাগিয়েছি, সেই পাথরটা বিয়ে করে দিলে।
এখানেই তো আসার কথা।
হুম, আমি আমার বর এখন চলো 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 যাবে, চলো যাবে, যাও যাও, এটা লো লো।
জয় নিতাই বন্ধুরা, আজকে কলকাতা এসেই প্রথমেই আমার বরকে বললাম যে চলো গুরুদেবের আশ্রমে চলো, আমাদের আশ্রমে চলো। তো পাটবাড়ি চলে যাচ্ছি, কোন্নগরের পাটবাড়িতে আমরা চলে যাচ্ছি সবাই মিলে। আমার শাশুড়ি মাও আছেন এখানে ননদের বাড়িতে, তিন মাস হয়ে যাচ্ছে উনি আছেন। আমার যখন ননদ এসছিল শিলচর, তো ওনাকে নিয়ে এসছিল। তো শাশুড়ি মাও আছেন এখানে, আমার ননদ, তারপর আমার ভাগ্নে, আর সাথে আমি, আমার বর আর আমার ছেলে তো আছেই। আর চুলবুলিকে নিয়ে এখন আশ্রমে যাচ্ছি। তার আগে দেখানো দক্ষিণেশ্বর বন্ধুরা, এবার তো দক্ষিণেশ্বর যাওয়া হয়নি, তবু তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিলাম, দক্ষিণেশ্বরের দর্শন দিয়েই দিলাম। তো তারপর চলে এসেছি আমাদের পাটবাড়ি আশ্রমে বন্ধুরা। জয় নিতাই, আবারও বলছি, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। তো চলো বন্ধুরা, একটু ঘুরে দেখে নাও আমাদের আশ্রম। দিনটা ছিল শনিবার ছয় জুলাই। এই প্রথমবার আমি পাটবাড়ি আশ্রমে আসলাম। আমি আর আমার বর দুজন মিলে লাস্ট ইয়ার জানুয়ারি মাসে আমরা দুজন দীক্ষা নিলাম গুরুদেবের বাড়ির থেকে। কিন্তু আমার আর গুরুদেবের এই আশ্রমে, পাটবাড়ি আশ্রমে আসা হয়নি। এবার ঠাকুরই হয়তো চেয়েছেন যে আমি আসবো এখানে। তো আমি ফ্লাইট থেকে নেমেই কি বলবো, আমি কোন্নগর এসেই আমি বললাম আমার ননদিনীকে, শাশুড়ি মাকে, ইভেন আমার বরকে যে চলো আজকেই যাব, সকালে উঠেই আমি যাব আশ্রমে, পাটবাড়ি আশ্রমে। পাটবাড়ি আশ্রমে দুপুরবেলা হয়ে গেল, কিন্তু এসছি, কিন্তু ঠাকুরের দর্শন তো পেলাম না বন্ধুরা। কিন্তু তোমরা একটু ঘুরে দেখে নাও মন্দিরটা, সত্যিই ভীষণ ভালো লাগছিল, বেশ শান্তির জায়গা, শান্তি জায়গাতেই এসছি বন্ধুরা। আর এইদিকে দেখো লেখা বন্ধুরা, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় নিতাই বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমার এই পাটবাড়ি আশ্রম? তোমরা শিলচরের বন্ধুরা যারা যারা দেখছো, আমি তোমাদেরকে আমার আশ্রম, আমাদের দীক্ষা, আমরা দীক্ষিত এই আশ্রমে, তোমরা দেখো বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে বন্ধুরা। সত্যি ভীষণ ভালো লাগে, আমার বেশ ভালো লাগছিল। আমি এই প্রথমবার আসলাম আমাদের এই আশ্রমে, সত্যি বেশ ভালো লাগছিল। আর ওয়েদারটাও ভালো ছিল, গরম ছিল না আর বৃষ্টি দিচ্ছিল, তাই খুব ভালো লাগছিল। কিন্তু ঠাকুরকে দর্শন তো আর করতে পারলাম না, কি বলবো।
এটা মান্থলি করা আছে, করলে কোনো অসুবিধা নেই।
গুরুদেবকে না পেয়ে আমরা চলে গেলাম গুরুদেবের বাড়িতে। তো গুরুদেবকে ফোন করলাম, উনি বললেন তোমরা যেহেতু একদিনের জন্য এসছো তো বাড়িতে আসো, আমার বাড়িতে আমি একটা ছোট্ট করে আয়োজন করেছি, তোমাদের জন্য অন্নভোগের আয়োজন করেছি, তোমরা একটু গ্রহণ করো, তোমরা আসো, এসে দেখো, ভালো লাগবে। তো আমরা গুরুদেবের বাড়িতে চলে গেলাম। এই দেখো রাস্তা দিয়ে সবাই মিলে চলে যাচ্ছি আমরা। আর আমরা যেতে সময় ফল মিষ্টি সব কিছু নিয়ে ঠাকুরের বাড়িতে, গুরুদেবের বাড়িতে গেলাম।
ওখানেই তো আসার কথা।
ও ছেলে ভেবেছে ওইখানে, আমরা ওইখানে গেলাম।
না না, মন্দির হচ্ছে জানি।
দিক দিয়ে মানে আমাদের চিন্তা ভাবনা করতে হচ্ছে এরকম। তো ইয়েকে ডাকো।
গুরুমা নিজের হাতে ভোগ নিবেদন করলেন ঠাকুরকে, নিজের হাতে রান্না করে ডাল, ভাজি, শাক, তারপর সবজি, আলু পটলের রসা, অনেক কিছু ভোগ ছিল, অন্নভোগ। তারপর অন্নভোগ খেয়ে আমরা চলে গেলাম বেলুড় মঠে বন্ধুরা। তো এখন চলে এসেছি বেলুড় মঠে সবাই। আমি বেলুড় মঠে লাস্ট ইয়ারও এসেছিলাম, তো এই নিয়ে দুবার হলো আমার। তো আমার শাশুড়ি মা ফার্স্ট টাইম এসেছিলেন। তো দেখতে থাকো বন্ধুরা আজকের এই ব্লগটা।
কন্টেন্ট কন্টেন্ট হচ্ছেন উনি। আমার ম্যাডাম এসছে দিদির সাথে দেখা করতে। এই যে আমরা যাচ্ছি,
আর এইদিকে আমার বর আমার সাথে একটু ঢং করছিল, তো খুব হাসাচ্ছিল আমাকে, কিন্তু আমি তেমন হাসছিলাম না। আর তো সবাই মিলে আমরা হেঁটে হেঁটে বেলুড় মঠে ঢুকছিলাম। এইদিকে আমি আর আমার আগে আগে আমার ভাগ্নে, আর আমার পিছে পিছে আমার বড় ননদ, তার সাথে আমার শাশুড়ি মা ছিলেন আর চুলবুলি ছিলেন, আর আমার ছেলে সম্রাটও ছিল। এই যে সম্রাট চুলবুলির কুলে, পিছে আমার ননদিনী, তার সাথে আমার শাশুড়ি মাও ছিলেন। তো হেঁটে হেঁটে আমরা ভিতরে যাচ্ছি বন্ধুরা।
নিচে নামা। এই যে আমাদের শিলচর থেকে এসছেন।
আর এইদিকে আমি বলতে পারবো আমার বরমশাই সত্যি ভালো ক্যামেরাম্যান। আর এইদিকে তো আমাকে খুব হাসিয়ে যাচ্ছিল, আর তোমাদেরকে আর শোনালাম না, অনেক কথা বলছিল আমার নামে, মানে কি বলবো তোমাদেরকে আর শোনাইনি, অন্য কোনো দিন শোনাবো ওর মানে ঢংগুলো, একদিন একদিন না একদিন শোনাবো। আচ্ছা যাই হোক, তো এখন তোমরা দেখতে থাকো, ফুল ব্লগ দেখতে থাকো বন্ধুরা, স্কিপ স্কিপ করো না। যারা শিলচর থেকে দেখছো, শিলচরের বন্ধুরা আমার, যারা এখনও বেলুড় মঠে আসোনি কলকাতা, তো তাদেরকে বলছি তোমরা দেখতে থাকো আর দর্শন করে নেও, সত্যি বেশ ভালো লাগবে। তো ফুল ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
কি হয়েছে? হুম।
belurmath রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের বেলুড় অঞ্চলে হুগলি নদিয়া পশ্চিম পাড়ে অবস্থিত এই বেলুড় মঠ। বেলুড় মঠ বা রামকৃষ্ণ মঠ হচ্ছে রামকৃষ্ণের মন্দির বন্ধুরা। আমি এতটুকুই বলতে পারবো, তো যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন বন্ধুরা, যতটুকু জানি ততটুকুই বললাম।
সিঙ্গেল একটা উঠাও তো।
আমি আমার বর।
মেঘলা ওয়েদার ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল বন্ধুরা। আর এত ভিড়ের মধ্যে প্রচুর গরম লাগছিল, বেশ গরম ছিল। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে আর ভিতরের দর্শন তো করাতে পারবো না, কারণ ক্যামেরা অ্যালাউ নেই, তো শ্যুট তো করা অ্যালাউ নেই। তো বাইরের থেকেই তোমরা দর্শন করে নাও মা সারদামণিকে আর রামকৃষ্ণ ঠাকুরকে। তো আমি ভিতরে যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো বন্ধুরা ব্লগটা।
দাঁড়াও এখানে দাঁড়াও।
হ্যাঁ, কি করছিস তুই? হ্যাঁ।
আর এইদিকে খোলা মাঠ পেয়েছে আমার ছেলে, পুরো দৌড় স্টার্ট। ওর তো দুষ্টুমি আর শেষ নেই। আমরা এইদিকে ফটোশ্যুট করে যাচ্ছিলাম, আর তারপর ওর বড় পি মানে সম্রাটের বড় পি ওকে ধরে বেঁধে কুলে করে নিয়ে আসলো, মানে দুষ্টুমি করে যাচ্ছিলো। আর সত্যি বেশ জম্বেশ একটা ওয়েদার ছিল, যে মেঘলাও ছিল গরমও ছিল। আর তার মধ্যে কিছু কিছু ফটো ক্লিক করে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। সব কিছু তোমরা ফেসবুক পেজ পূজা রয়ে দেখতে পারবে, তো দেখে নিও বন্ধুরা। বেলুড় মঠের পিক্সগুলো দারুণ উঠেছিল, সত্যি দারুণ ভালো হয়েছিল। আর তারপর আমরা চলে গেলাম সবাই মিলে গঙ্গার ধারে, গঙ্গার পাড়ে। দেখো বন্ধুরা, এই যে গঙ্গার পাড়, বেশ ভালো লাগছিল বন্ধুরা, বেশ এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা, আজকের এই বেলুড় মঠের ব্লগ আর গুরুদেবের আশ্রম, আমাদের গুরুদেবের আশ্রম, গুরুদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে এই জম্বেশ একটা ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে দিও। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই ব্লগটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে, সবার সাথে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো তোমরা।
আচ্ছা তো
আমি জুস খেতে চাই।
আচ্ছা আচ্ছা বাবা খাবে।
জুস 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 খাবো। অরেঞ্জটা
খুশি?
ভালো না, দাঁড়াও আমি।
হ্যাঁ।
দর্শন করেই বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর বেরিয়ে সম্রাট আর সম্রাটের দাদা মিলে কিনলো বেলুন, আর আমরা সবাই মিলে ডাব খেলাম বন্ধুরা। এই গরমে ডাব তো খেতেই হবে, আর কলকাতার ডাব তো খেতেই হবে আমাকে, যেহেতু শিলচর থেকে এসেছি বন্ধুরা। তো ডাব খেলাম, আর এইদিকে আমার ননদিনী আমাকে দিল পেয়ারা মাখা। তো সবাই মিলে ডাব আর পেয়ারা খেয়ে বাড়ি ফিরলাম। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata বন্ধুরা।